দত্তপুকুরে আমার পাড়া আমার সমাধান কর্মসূচিতে দুর্গাপুজোর আমেজ, ঢাকে কাঠি দিয়ে অভিনব উদ্যোগ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 2রা আগস্ট থেকে গোটা রাজ্যে শুরু হয়েছে আমার পাড়া আমার সমাধান কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য এলাকায় ছোট ছোট সমস্যাগুলি দ্রুত সমাধান করা। এর অধীনে প্রতি বুথে 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হচ্ছে। তবে এই কর্মসূচিতে অভিনবত্ব এনেছে উত্তর 24 পরগনার দত্তপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত। সেখানে একটি সরকারি কর্মসূচির মধ্যেও দুর্গাপুজোর আমেজ ফুটিয়ে তোলা হয়েছে। দত্তপুকুর মান্নাপাড়া গভর্নমেন্ট কলোনি এপি বিদ্যালয় 218, 225 এবং 226 নম্বর বুথ নিয়ে একটি ক্যাম্প করা হয়। দত্তপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অরিন্দম মুখার্জির উদ্যোগে মানুষকে স্বাগত জানানো হয় মহিলা ঢাকিদের মাধ্যমে। ঢাকে কাঠি দিয়ে সাধারণ মানুষকে অভ্যর্থনা জানানোর এই অভিনব উদ্যোগ ভাবনা প্রশংসিত হয়েছে। বারাসাত 1 নম্বর ব্লকের বিডিও রাজীব দত্ত চৌধুরী জানান, এর আগেও ব্লকের মধ্যে এমন উদ্যোগ দেখা যায়নি।
দত্তপুকুরে আমরা এইটা নিয়ে 4টে ভেন্যু এবং 12টা বুথ আমরা কভার করছি। ছোটো জাগুলিয়াতে আমরা 7 দিনে ওদের 39টা বুথ কভার করেছিলাম। দত্তপুকুর 1 শুরু হয়েছে, এরপরে আমরা পশ্চিম খিলকাপুর করব, তারপরে দত্তপুকুর 2-তে যাব। গতকাল থেকে এখনও পর্যন্ত যে 4টে ভেন্যু আমরা কভার করলাম, প্রত্যেকটাই অসম্ভব সুন্দরভাবে এবং খুব ওয়েল অর্গানাইজড। প্রধান ম্যাডাম, এখানকার যারা রয়েছেন, আমাদের অপুবাবু বা সঞ্চালক যারা যারা রয়েছেন, খুব ভালোভাবে খুব সুন্দরভাবে দত্তপুকুরে আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পটাকে পরিচালনা করছেন। আমরা সবাই আছি। আজকের এই ভেন্যুটাকেও খুব সুন্দরভাবে করা হয়েছে। বাইরের দিকে মাইক রাখছেন, পাবলিক যাতে শুনতে পায় বা এ করে, এই সমস্ত বিষয়গুলো আলোচনাগুলো সবাই শুনছেন, পাড়ার লোকজন ইনভলভ হচ্ছেন।
পুজোর একটা আমেজকে তুলে ধরা হলো
একদম খুব সুন্দর।
কত দেবেন? 100-র মধ্যে কত দেবেন?
100-এ 100 তো আজকে তো খুব ভালোভাবে,
110-ও দেওয়া যাবে।
খুব ভালোভাবে করা হয়েছে।
সাধারণ মানুষ রাস্তা, পানীয় জল, ড্রেন সহ বিভিন্ন সমস্যার কথা নথিভুক্ত করছেন। এই দিন সাধারণ মানুষের কথা শুনতে উপস্থিত ছিলেন বারাসাত 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, সহকারী সভাপতি গিয়াসউদ্দিন মণ্ডল, বিডিও রাজীব দত্ত চৌধুরী, সহকারী বিডিও দীপঙ্কর রায়, বারাসাত 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মদক্ষ সত্যপ্রিয় তরফদার, দত্তপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঙ্গীতা হালদার ব্যাপারী এবং অরিন্দম মুখার্জি সহ অন্যান্য স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। সকাল থেকেই ক্যাম্পগুলোতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন।
তারা এই উদ্যোগ নিয়েছে। হ্যাঁ, ঢাকের আওয়াজ মানেই পুজোর গন্ধ। তো এটা খুব ভালো একটা উদ্যোগ। আর আজকে যে পাড়ায় সমাধান, সেটাও তো খুব ভালোভাবে ওরা গুছিয়ে করছে। হ্যাঁ, বড় মাজারে যেগুলো আমাদের এখতিয়ারের বাইরে সেগুলো আমরা জেলা বা আমাদের কনসার্ন ডিপার্টমেন্টকে আমরা পাঠিয়ে দেবো, আমাদের লাইন ডিপার্টমেন্টকে পাঠাবো। যেহেতু এখানে আমরা স্কিম ব্যাংক তৈরি করেছি পঞ্চায়েত সমিতিতে, কারণ দেখুন এখানে 10 লক্ষ টাকার পরেও প্রচুর স্কিম আসছে। জনগণের কথাকে, জনগণের মতামতকে তো প্রায়োরিটি দিতে হবে, সেই হিসাবে আমরা এটা জেলায় ফরওয়ার্ড করছি, জেলা এবার সিদ্ধান্ত করবে।
দিদি জনগণের হাতে ক্ষমতা তুলে দিয়েছে, সেটা আনন্দের মধ্যে দিয়ে হওয়া বলো, শারদীয়া আসছে আমাদের। আর তারপরে আমার একটা ইচ্ছা ছিল যেটা, যে বারাসাত ব্লক 1 যেটা করবে অন্য কেউ যাতে করে না দেখাতে পারে, সেটা চেষ্টা করেছি। আমাদের ব্লক এবং আমাদের পঞ্চায়েত দত্তপুকুর 1-এর পঞ্চায়েতের নাম সুনামটা বৃদ্ধি হয়, সেই জন্য চেষ্টা করেছি, যতটা পেরেছি করেছি আর কি।
ক্যাম্পে মানুষ যেভাবে আসছে, তাহলে কি কাজ কোথাও খামতি হয়ে গেছে, নাকি সাধারণ মানুষ তাদের ছোট কাজগুলোকে নিয়ে এগিয়ে আসছে?
হ্যাঁ, মেনলি ছোট কাজ, আপনি দেখবেন যে স্কিমগুলো দেখলেই বুঝতে পারবেন ছোট কাজ। বড় কাজ আমরা তো পঞ্চায়েত থেকে করছি, ব্লক থেকে করছি, জেলা থেকে করছি, এবং আপনার SRDA করছে, হ্যাঁ, বিভিন্ন ফান্ড থেকে টাকা আসছে, 15th 5th সবই হচ্ছে। তো তার মধ্যে এখন দিদি যেটা বলেছেন বারবার করে দেখবেন, একটু খেয়াল করবেন কথাটা, যে ছোট ছোট কাজ, আপনাদের ছোট ছোট যে সমস্যাগুলো চট করে সমাধান হওয়া সম্ভব নয়, সেই জন্যই এই বিশেষ করে এই 10 লক্ষ করে প্রতি বুথে ফান্ডটা দিয়েছেন।
শুধু রাস্তা নয়, এলাকার মানুষ ভ্যাটের কথা বললো বারে বারে, বা এলাকার মধ্যে ইতিমধ্যে SWM আপনারা তৈরি করছেন, সেটা কিভাবে সমাধান করবেন?
হুম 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 হুম। দেখুন, SWMটা শুরু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি বিডিও সাহেব বললেন প্রায় শেষের মুখে, খুব মানে ওয়ার অ্যান্ড ফুট বেসিসে কাজ চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের SWMটা হয়ে গেলে আমরা ভ্যাটটা ওখানে তৈরি করব। না হলে আমি ভ্যাট করে রেখে দিলে, রাস্তার পাশে ভ্যাট করে রেখে দিলে প্রবলেমটা কোথায় হবে দেখবেন, এখন মানুষ তো যে যথেচ্ছভাবে ময়লাগুলো ফেলে যাচ্ছে, আমরা সেগুলোকে যে এক জায়গায় করে নিয়ে এক জায়গায় ফেলবো সেই রকম জায়গা আমাদের নেই। এই যে SWMটা হয়ে গেলেই আমরা সঙ্গে সঙ্গে ভ্যাটের জায়গাও করবো এলাকাতে, তাদের ক্লিনিংয়ের ব্যাপারটাও থাকবে। নাহলে আমি যে ভ্যাটটা ময়লাটা ফেলবো, ক্লিনিং করার ব্যাপারটা তো আমার থাকছে না, আমি যে ময়লাটাকে নিয়ে গিয়ে কোথাও ফেলবো। তো সুতরাং আর কিছুটা দিন, এতদিন আমরা কষ্ট করেছি, আর একটা ভালো জিনিস করতে গেলে তো একটু সময় লাগে, কষ্ট করতে হয়, আর কিছুটা দিন কষ্ট করি, আশা করি পুজোর আগে বা পুজোর পরেই আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে।
100-তে 100, তাহলে কি অন্যান্য পঞ্চায়েত বা অন্যান্য পার্টগুলোকে আপনি পিছিয়ে ফেলে দিলেন?
না, এটা আমি কম্পিটিশান না, আমার একটু ইচ্ছা আছে, আমি যখনই যা প্রোগ্রাম করি একটু ভালো করে করার চেষ্টা করি। কারোর সঙ্গে কম্পিটিশানের আমার কোনো ব্যাপার নেই, কম্পিটিশান কার সঙ্গে করবো, সবাই আমার কলিগ। আমরা যদি আমি চেষ্টা করলাম, আমার পঞ্চায়েত আমার ব্লকের নাম ভালো হলো।
আমাদের দত্তপুকুর ১ নম্বর পঞ্চায়েতে গত ১২ তারিখ থেকে আমাদের আজ পর্যন্ত ১২টা ক্যাম্প চালু হয়েছে। আজকে আমাদের পাড়া আমাদের সমাধানের দ্বিতীয় দিন। আর এই মানুষ যে সমস্যার কথা বলছেন, তাদের যে ছোট ছোট সমস্যাগুলো আমরা সবসময় যেটা নিজেরা করে উঠতে পারছি না, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের কথা ভেবে সাধারণ মানুষের সমস্যা যাতে দ্রুত সমাধান হয় তাই এই প্রকল্প এনেছেন।
ডিবাদি গভর্নমেন্ট এফপি।
এর মাধ্যমে আশা করি আগামী ৩ মাসের যে কথাটা বলেছে, আশা করি ছোট ছোট কাজগুলো এর মাধ্যমে হয়ে যাবে। এবং বিডিও সাহেব বললেন যে বড় কাজগুলো আমাদের যে লাইন ডিপার্টমেন্ট আছে সেসব জায়গায় পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ, অবশ্যই। আর প্রতিটা পার্টেই আমরা যতটা সুন্দর করে করতে পারছি যাতে মানুষ আসে এবং তার সমস্যার কথা এখানে জানায়, এই জন্যই কিন্তু আমাদের এই কর্মসূচিগুলো সেইভাবেই আমরা তৈরি করার চেষ্টা করছি, মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।